শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। এখন হচ্ছে ঘড়িতে বাজছে এগারোটা কুড়ি। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজ দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। এখন ঘরের সমস্ত কাজ ফাজ সেরে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি মেয়ের বাড়ি। মেয়ের আজকে যেহেতু রবিবার, মেয়ের বাড়িতে একটু নেমন্তন্ন রয়েছে, ওই জন্যই যাচ্ছি। সারাদিন থাকবো ওখানেই। আর সমস্ত ঘরের কাজ ফাজ সারা হয়ে গেছে, এখন স্নান পুজো সব সেরে নিয়েছি, এখন যাচ্ছি মেয়ের বাড়ি। চলো সারাদিন সঙ্গে থাকো, নিশ্চয়ই আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর অনেক দিন পর আজকে ব্লগ করছি, প্রায় চার পাঁচ দিন পর আজকে ব্লগ করছি, অনেক দিন করি নাই। অনেক পেন্ডিং রয়ে গেছিলো মোবাইলে, সেইগুলোই এক এক করে দিচ্ছিলাম। এখন আজ থেকে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম, চলো সঙ্গে থাকো।
মেয়ের বাড়ি চলে এসেছি। আসার পরে এবার আসার সময় মাংস কিনে নিয়ে এসেছি। আর এই যে মেয়ে এখন বললো, মা একটুখানি পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে দাও। আর আমি যখন এলাম মেয়ে স্নান টান করে পুজো করছে হয়ে গেছে। এখন এবার রান্না বসিয়েছে, জামাইয়ের ডিউটি আছে তাড়াতাড়ি, ওই জন্যে মেয়ে বললো, মা আমি রান্না করছি, তোমাকে তো রান্না করতে হবে না, তুমি একটু জোগাড় করে দাও, পেঁয়াজ রসুন টসুনগুলো সব কাটাকুটি করে দাও, তারপরে তোমাকে একটু চা করে দেবো, তা চা খেয়ে নেবে। ওই জন্য পেঁয়াজ রসুনগুলো আরে সব কেটে দিচ্ছি, দিয়ে এখন মেয়ে চা করে দেবে, চা খাবো। চলো সঙ্গে থাকো।
এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে আলু ভাজা। বাবারে কত তেল দিয়েছিস মা আলু ভাজতে রে।
আলু ভাজতে কি মাংসটা একবারে করবো না, এর মধ্যেই তো করবো।
এখন হবে মাংস। আরে দেখো
কিচ্ছু এখনো মাথা ফাথা আজরাই নি।
আমার বড় মেয়ে খেপি হয়ে
আলাদা তোমার লবঙ্গটা পাওয়া যায়, আলাদা এলাচটা পাওয়া যায়, দারচিনিটা আর আলাদা পাওয়া যায় না, গরম হয়ে যায়।
না,
তাহলে কি সুন্দর আলাদা আলাদা হয়ে যায়, গুঁড়ো করে রাখা যায়।
তাই তো দেখায়নি।
হ্যাঁ,
এই যে এখানে হচ্ছে চিকেন, আলু ভাজা হয়ে গেছে। এখানে এখন মাংস কষা চলছে, পেঁয়াজ দিয়েছে, এখন পেঁয়াজ বাটা, মাংস মশলা বাটছে মেয়ে।
পেঁয়াজ কষা চলছে, এখন মশলা বাটা হবে।
চলো পরে আসছি।
ভাত হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পরে মেয়ে বলছে, মা একটু ভাতের ফ্যানটা ঝরিয়ে দাও, ওই জন্যে বাইরে জায়গা রয়েছে, সিমেন্ট করা আছে, ওই জন্যে নিয়ে চলে এসেছি। আর বড় হাঁড়ি মেয়ে পারে না, ভয় পায়, ওই জন্যেই আমি উপর দিয়ে নিচ্ছি।
কে পাগল? কেশব পাগল?
কেশব
ও
কেশব পাগল।
কেশব দাদা, দাদা হয়।
বলতে নাই।
দাদা বলতে নাই? কে বলেছে তোকে দাদা বলতে নাই?
আর একটা বলেছে।
আর একটা ফল আছে।
এ তো পিসিয়া কি করছে?
হুম, একটা তুমি খাও। Pink colour. Pink colour.
খাও খাও।
এটা কি বলেছে? ব্লু।
কি আমাকে দে একটু, আমাকে দিবি?
ব্লু। না না, তোমাকে কেটে মারবে।
না না, কে সব মারবে?
হ্যাঁ,
কেন কে সব মারবে আমাকে?
তুমি খাও খাও।
হুম, কেন মারবে?
এই এটা কে হয় বলতো?
আমি কে রে?
ঠাম্মা।
ঠাম্মা? তুই জানিস?
হুম।
হুম, আমি ঠাম্মা।
মেয়ে ওইদিকে চিকেন রান্না করছে, আর এইদিকে আমি বসেছি এখন বাঁধাকপি কাটতে। মেয়ে বাঁধাকপিটা ভালো করে কাটতে পারে না, পরের দিনে রান্না করবে। উনি বললো, মা তুমি বসে আছো যখন একটু বাঁধাকপিটা কেটে দাও। আর আমি তো পেঁয়াজ আদা রসুনগুলো আগে কেটেই দিয়েছিলাম, কেটে তারপরে ভাতটা উপর দিলাম, দিয়ে এখন এই যে আমি বলি তাহলে বসে থাকবো কেন, দিয়ে তাহলে কেটেই দিই, কেটে রেখে দিই, কেটে প্লাস্টিকে করে ভরে রেখে দেবে। আর ওই যে ওদের পাশের বাড়ির বাচ্চাটা এসছে, দেখছো পাকা পাকা কী সুন্দর কথা বলছে, ওর সঙ্গে কথা বলছি, বলতে বলতেই বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর তারপরে এবেলা তো চিকেন হচ্ছেই, আবার রাত্রিবেলা নিয়ে আসবে আমার বর মটন। দুপুরবেলায় দোকান থেকে আসার সময়তেই নিয়ে আসবে মটন, কারণ যেহেতু নাতনি খায় না চিকেনটা, ওই জন্যেই নাতনির উপলক্ষেই মটনটা নিয়ে আসবে। দুবেলা ধরে জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে, যেহেতু সানডে, সানডের দিনই দুবেলাই জমিয়ে খাওয়া দাওয়া হবে। চলো সঙ্গে থাকো।
গোটা কাঁচা লঙ্কা দিয়েছিস?
হ্যাঁ
কোনো বাটিস নি?
বেটেছি, এটা একটু দিলাম ফ্লেভার।
হুম, কিসে একটা, তাতেই অনেক ঝাল হয়ে যাবে। লঙ্কা ঝাল বলছিস না? কারি পাতার গাছ, ধনে পাতা, লেবু গাছ, গাছগুলো ভালোই হয়েছে।
আচ্ছা, এখানে আবার আমার বর নিয়ে এলো মটন, মটনের মাথা,
খাসির মাথা, মটনের মাথা বলে।
খাসির মাথা, মটনের মাথা, খাসির মাথা, চিঙে এক তো চিকেন এনেছে, তার সাথে
চামড়াটা চামড়াটা নিল, আমি আমি ছাড়ালাম বুঝলি,
হ্যাঁ,
মটন।
চামড়াটা দিয়ে কি করে ও একটা মাথা দিয়ে আমারটা বলে, দাদা আপনারটা দিতে হয় না।
এই দেখো চিকেন লাল লাল,
নাতনি খায় কালো কালো,
নাতনি খায় কালো কালো।
আর এই হচ্ছে ভাত হাঁড়িতে,
ও খাবে না তো ও
কে?
আর এখানে শিম আলু
চিকেন।
ও, ওকে তো আমরা নাকি শুধু চিকেনই খাওয়াই।
বেগুন ভাতে, আর এখানে হচ্ছে ধনেপাতার চাটনি।
বলছেন দাসি
যে এখানে তিন কাপ চা, তার সাথে বিস্কুট, বিকেলবেলা টিফিন।
হ্যাঁ,
এখন মেয়ে করে নিয়ে এসছে, চা খাবো, খেয়ে দে তারপর একটু বাজার যাবো নাকি নাকি ওই এটা
বাজার ওই তো ব্লাউজ
সেলাই
ব্লাউজটা বানিয়ে।
দিতে।
সেলাই ভিডিও করছো দেখো তো
চল, আর যদি রাস্তায় সে আর দাদুর সাথে দেখা হয় বলবো কাকু একটু বলে দিন তো কোথায়।
আগে এরিয়াটা কিনে নেব।
চলো আমরা যাচ্ছি তিনজনে মিলে এখন
পরে নিবি।
না
দোকানে, টেলারে ব্লাউজ তৈরি করতে দিতে। কি হয়েছে?
ওইটা এমনি ভাঙাচোরা ছিল।
হুম,
মা মেয়ে যে গেছিলাম একটু টেলারে, টেলার থেকে চলে এসেছি। এসে এবার রাত্রিরে রান্না হবে, তাই জন্যে মেয়ে করবে আজকে ধনে পাতার পরোটা। ওই জন্যে ধনে পাতাগুলো ময়দাটা আগে মেখে নিচ্ছে, মেখে নিয়ে তারপরে হবে মটনটা তো রয়েছে, ওটা কষা কষা করে হবে, আর তার সঙ্গে পরোটা হবে। চলো এখন মেয়ে ময়দাটা মেখে নিই, তারপরে আমি পেঁয়াজ রসুন টসুনগুলো কেটে দেবো।
এই যে দেখো ময়দাটা মাখা হয়ে গেছে, লেচিও করা হয়ে গেছে। এই যে সবুজ সবুজ ধনেপাতা, সব ধনেপাতা দেওয়া হয়েছে বলে সবুজ রঙের হয়েছে পরোটাগুলো। যে এখানে মটন কষা হচ্ছে এখন, দুবেলা ধরে মাংস, একবেলা চিকেন একবেলা মটন। আজকে মেয়ের বাড়িতে বেশ জমিয়ে খাওয়া দাওয়া চলছে আমাদের।
মটন তার সঙ্গে ধনে পাতার পরোটা,
পরোটা।
গরম গরম।
নাতনি রেডি হচ্ছে এখন, বার্থডে বাড়ি যাবে বলে সাজুগুজু করছে। দেখি পেঁচি বুড়িটাকে কেমন লাগে।
চুলটা বড় হয়ে গেছে।
তো বন্ধ করো না, ভাল লাগছে না।
পেঁচি বুড়ি।
ঠিক আছে।
লিপস্টিক লাগালি না? যা নে চল।
একটু দাঁড়া, একটা একটু ফটো তুলি, দাঁড়া।
আমার লাগে না।
খেপি বুড়ির ফটো তুলছে রে।
দেখছিস? ঘোর এদিকে ঘোর। বদমা, একটু ফটো তুলবো বললাম যে এদিকে আয়।
আয় না, তোর দেরি তো তোরই হচ্ছে।
দেখছিস কিরকম করছে? যা গরম জল কর একটু।
হ্যাঁ এই তো বসাবো গরম জল করবো চলো।
তুই খাবি যা একটা।
হ্যাঁ চলো একটা। অনেক ওটা মানে বড় মাথা ছিল।
হুম, সবুজ সবুজ পরোটা, ধনে পাতার পরোটা।
কিসের পরোটা? ধনে পাতার। লোকে কেটে কুচিয়ে কুচিয়ে করে, আমরা আবার বেটে করি।
এটা দেখতে কত সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ পচা ধনে পাতার পরোটা।
কি বললি?
তুমি বলো আমি ঠিক বলেছি না ভুল বলেছি?
পচা ধনে পাতা।
পচা ধনে পচা ধনে পাতার পরোটা।
মেয়ে রান্না হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর নাতনি গেল পাশে একটা বার্থডে বাড়ি আছে, ওর নেমন্তন্ন, তাই গেল খেতে, ওর জন্যে বলেছি মাংস রেখে দিতে। আর এই যে আমরা এখন খেতেও বসে পড়েছি, ধনে পাতার পরোটা তার সঙ্গে মটন ঝোল, ঝোলই হয়ে গেছে, কষা আর হয়নি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।